প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইডির মাঝে আসলেন তিনি কি বলতে চান আপনার আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন আপা আপনার নাম কি সোনিয়া মাশাআল্লাহ খুব সুন্দর নাম সকি মাছ পেটে আসছেন নাকি মাছ পেটে যে যে আমার বিয়ে শাদি করতে আচ্ছা আচ্ছা অন্য কাউকে দেখাবে নাই তো যাক বুদ্ধি আছে বয়স কত আপনার উনি বিষে দিয়েছে নাকি আচ্ছা কি করেন কি কাজ করেন হাতের কাজ করেন যাক ভালো পরিবারে কে কে আছে আচ্ছা আম্মু আছে আর কে আছে আচ্ছা ভাই কি করে ভাই ছোট ছোট কিছু করে না আচ্ছা তখন ইউটিউব আসলেন কি মনে করে আসলেন

বা নিজের জীবনটা সুন্দর হয় আর থাকে না পছন্দ তো এখন আছে পছন্দ এখন তারে দেখবো দেখাশোনা করি তো বিয়ের সাথে তাই না আচ্ছা দেখবেন কিভাবে দেখবেন মোবাইল সেট আছে ইমো ফোন আছে নাই মো নাই ইমো ফোন নাই তো সে যদি এটা কিনে দেয় তার লগে দেখা করবেন তো কিনে দিলে তার লগে দেখা করবো ইমো ফোনে সাথে ইমো ফোন করতে আচ্ছা তারপর নাম কি বলেন সোনিয়া দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে সাথে করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার